আমাদের রাজনৈতিক দলগুলো আমরা সবাই মিলে যদি এই জিনিসটাকে একভাবে ডিল করতে পারতাম, তাহলে প্রশাসন বা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারা একভাবে এটা নিতে পারত। কিন্তু আমরা এটা বিভিন্নভাবে দেখতেছি। আমাদের কারো কাছে বিচারটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে, কারো কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে, কারো কাছে সংস্কারটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে, আবার অন্য কারো কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তো এই জায়গাগুলো আমরা আশা করি যে আপনারা যারা মাঠে থেকে, যাদেরকে আমরা আমাদের ভাষায় নাম দিয়েছি যে নতুন স্বাধীনতা যোদ্ধা যারা আপনারা, বেসিক্যালি এটা আমাদের নাম না, এটা জাতীয় এটা মনে করে। তো কেউ কেউ এই এই ক্ষেত্রেও কিন্তু কারো কারো সংকীর্ণতা আছে, আপনারা খেয়াল করবেন যে কারো কারো সংকীর্ণতা আছে, অথচ এটা থাকার কথা না। আমার দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, এটা তো মুক্তিযুদ্ধ, নিশ্চয়ই এটা অনেক বড় ব্যাপার, কিন্তু এই স্বাধীনতাকে অর্থবহ করা, এটাকে পরিপূর্ণভাবে মানুষের কাছে স্বাধীন করে তুলে ধরা, আমি তো আমরা তো আর একাত্তর কেউই পাইনি, দেখিনি আমরা, কিন্তু আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের যে বিজয় দেখেছি, এটা তো দল মত নির্বিশেষে মানুষ এই আনন্দ করার জন্য বেরিয়ে গেছে, কারণ মনে করেছে যে আমাদের একাত্তর পাইনি, আমরা তো এখন পেয়েছি। তো এই স্বাধীনতার মানে যুদ্ধে বা এই আমাদের নতুন জুলাই আগস্টের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি সম্মানটুকু দেখানোর জন্য আমাদের কারো সংকীর্ণতা থাকাটা আমরা যথাযথ মনে করি না। আরেকটা গুরুত্বপূর্ণ হিস্ট্রিক্যাল ব্যাপার এখানে আছে, এটা আপনাদের মাথায় রাখা উচিত যে আমরা বলছি একাত্তরের গুরুত্ব অত্যন্ত বেশি, একই সাথে একাত্তরকে ধারণ করার জন্যই চব্বিশের গুরুত্ব তার চেয়ে কোনো অংশে কম নয়। এই কথাটা বলতে আমাদের আপত্তি থাকার কথা না, কিন্তু আমরা কেউ কেউ মনে করছি যে একাত্তরকে এমনভাবে তুলে ধরতে হবে যেন চব্বিশের কোনো অস্তিত্ব না থাকে। এটা তো কোনো কথা হইতে পারে না। এটা আমরা খুব সিরিয়াসলি ডিল করতেছি। আর একটা জিনিস তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো উদ্যোগ নিয়েছেন কিনা বা তারা হয়তো নেবেন শুনেছি, আমরা ইতিমধ্যে এটা কার্যকর করেছি যে শহীদদের তালিকা সম্বলিত দশ খণ্ডের একটা স্মারক আমরা ইতিমধ্যে করে আমাদের শহীদ পরিবারগুলোর কাছে পৌঁছে দেওয়ার কার্যকর প্রক্রিয়ার মধ্যে আমরা আছি। সেখানে কিছু সংযোজনের ব্যাপার আছে, কিছু বিয়োজনের তথ্যগত কিছু বিষয় আছে, এগুলো আমরা কারেকশন করে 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 আমরা সমস্ত শহীদ পরিবারের কাছে আমরা এগুলো দিচ্ছি। ইতিমধ্যে আমাদের প্রায় বারো তেরোশো শহীদ পরিবারের তালিকা আমাদের কাছে হয়ে এই বই আমরা দশ খণ্ডে ইতিমধ্যে প্রচার, আটশো নাম এখানে ইনক্লুড হয়ে গেছে। আরও এরকম বারো তেরোশোর মতো হবে যেগুলো পর পর্যায়ক্রমে এগুলো যুক্ত হয়ে আমাদের বের হবে। তো এই কাজটাও তো আসলে সরকারেরই উদ্যোগ নেওয়া উচিত ছিল। আমরা এটা শঙ্কা থেকে করেছি। আমাদের শঙ্কাটা ছিল, দেখেন যে মুক্তিযুদ্ধ হয়ে গেছে আমাদের একাত্তর সালে, প্রায় চুয়ান্ন বছর এখন আমরা অতিক্রম করছি, এখনও কিন্তু আমাদের তালিকা নিয়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তারপরে তদন্ত কমিটি, অমুক কমিশন করেও এটার কোনো সুরাহা করা যাচ্ছে না। অথচ এটা একটা জাতির জন্য তো খুব দুর্ভাগ্যজনক যে মুক্তিযুদ্ধের তালিকা, শহীদদের তালিকা এক একজন এক একটা বলে এটা এটা ক্রেডিট নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, অথচ এটা একটা জীবন্ত ইতিহাস।
আমরা মনে করেছি যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের এই অভ্যুত্থানটা কোনোভাবে যেন কেউ আর এটাকে মানে অবহেলা করে, অবজ্ঞা করে পরবর্তীতে ইতিহাস সংরক্ষণে যেন কোনো দায়বদ্ধতা জায়গাটা ঘাটতি তৈরি না হয়, সেই জায়গাটা থেকে আমরা আমাদের মতো করে করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা, তাদের কাছে, প্রধান উপদেষ্টা সহ যারা, তাদের কাছে আমরা পৌঁছেছি, তারা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং জামায়াত ইসলামীর এই কাজকে তারা স্বাগত জানিয়েছেন। আমরা বলেছি যে আমরা এইটুকু করলাম, আপনারা আপনাদের জায়গা থেকে আরও সমৃদ্ধ কাজ আপনারা এখান থেকে চাইলে আপনারা শুরু করতে পারেন। তো সেই জায়গাটাও আমরা মনে করেছি। আবার আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী যারা, তাদের মধ্যে আমাদের তত্ত্বাবধানে বা আমাদের মনিটরিং বা আমাদের সহযোগিতায় কমিউনিকেশনে সরকারের উদ্যোগে এখন পর্যন্ত প্রায় বেশ কয়েকজন দেশে বাইরে চিকিৎসাধীন আছে। এই পরিমাণটাও কিন্তু খুবই অপ্রতুল। অনেক ভাইয়ের বাইরে চিকিৎসা দরকার, বিশেষ করে চোখের চিকিৎসা তো অনেক ভাই। সেদিন আমি আমি গতকালকে একটা টকশোতে বলে আসছি যে আপনারা মব কালচার নিয়ে এত হইচই করতেছেন, অথচ আমার সাথে গতকালকে এক ভাই কথা বলতে বলতে জাস্ট মানে উনি এই চোখের ভিতর থেকে এটা বের করলেন, এই কণিকাটা বের করলেন, বের এটা কর্নিয়াটা এখানে ফেলে রাখলেন, মানে ওটা তার পাথর দিয়ে বানানো। আমি মানে স্টনিশড হয়ে গেছি। উনি বলেনি আগে কিছু আমাকে, জাস্ট বলতে গিয়ে বললো যে মাসুদ আমার আসলে এই চোখটা আমি দেখি না, মানে এইটা বলতে গিয়ে সে এটা রেখে এখানে টেবিলে রেখে দিল। আবার কথা বলতে বলতে উঠে এখানে ঢুকায় বললো যে এই চোখটা আসলে আমার একেবারে অন্ধ হয়ে গেছে, আর এটা দিয়ে কিছু দেখি পুরাটা বুঝতে পারি না। তা আমি বললাম যে এই মানুষটার সামনে যখন গুলি করা লোকেদের কোনো অনুসারী আসবে, এই লোকটার সামনে যখন ফ্যাসিস্টদের কোনো মানুষ আসবে, এই লোকটার সামনে যখন এরকম অবৈধ নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্টদেরকে যারা বিভিন্ন সময় মানে তাদেরকে মানে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, কারিগরের ভূমিকা রেখেছে, তাদেরকে পেলে কি আপনার মনে হয় যে তাদেরকে সালাম দিবে? এটা কি হওয়ার কথা? রক্তে মাংসে মানুষ তো তারা। তো সেই জায়গাটাও আমাদের কিন্তু নিতে হবে। এই জায়গাটা আমরা নিচ্ছি না। এই আলোচনাগুলো আস্তে আস্তে মানে শেষ করে দেওয়া হচ্ছে, চাপা পড়া তো একটা অংশ করে ফেলছে। এখন আমরা এই কারণে আপনারা জুলাই এই সংসদ বা জুলাই যোদ্ধা সংসদ যেটা আপনারা আসছেন, আপনাদের কাছে আমার তিন চারটা আবেদন থাকবে একজন নাগরিক হিসাবে এবং আপনাদের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে। মানে আমার ভাই ডক্টর আব্দুল মান্নান, সে বলেছে যে আপনাদের সাথে মাঠে কিন্তু আমরা একসাথে কাজ করেছি, আমরাও আপনাদের সাথে যতটুকু কর্মী হিসাবে পেরেছি আমরা ভূমিকা রাখার চেষ্টা করেছি। এক নম্বর হচ্ছে যে আপনারা যারা আছেন, আপনাদের মধ্যে আরও যে সমস্ত ভাইরা আছে, এটাকে যতটা পারা যায় এক্সপান্ড করা, অর্থাৎ যত ভাইদেরকে এখানে কমিউনিকেট করা যায় দল মত নির্বিশেষে।
এখানে আপনি জামাতকে ভালোবাসতে পারেন, আপনি ছাত্র শিবিরকে ভালোবাসতে পারেন, নাও ভালোবাসতে পারেন। আপনি তিনটা জিনিস ভালোবাসেন, একটা হলো ইসলামকে ভালোবাসেন, এক দেশকে ভালোবাসেন, আর একটা হলো এই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের ব্যাপারে প্রতিবাদ মুখর থাকেন। This is enough, responsibility is finished. আপনি তিনটা কাজকে প্রাধান্য দেন, এরপর আপনি জামাত না করেন কোনো অসুবিধা নেই, করলে ভালো, welcome. না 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 বলেন, আমরা একটু খোলামেলা আলোচনা করছি আর কি।
জুলাই যোদ্ধা সংগঠন এই জুলাই আন্দোলনে আহত যে মানুষগুলো তালিকাভুক্ত হইতেছিল না এবং সুস্পষ্ট এভিডেন্স আছে তাদেরকে নিয়ে কাজ করে তাদের তালিকাভুক্ত করা এবং তাদের ডোর টু ডোর সেবা পৌঁছে দেওয়া, এই কাজটা আমাদের নেতৃবৃন্দরা এবং আমরা করতেছি। এবং মানুষের জন্য টোটালি আমরা নিজেদের অর্থে না, মানে নিজেদের কোনো ইতে না, মানে এক দাতব্য সংগঠনের মতো করে আমরা কাজ করে যাচ্ছি উইদাউট ফান্ডিং, এবং নিজেদের ফান্ডিং।
উইদাউট ফান্ড।
এই প্রোগ্রাম ম্যানেজ করলে এখানে ফান্ডিং করো, ফান্ডিং দিচ্ছি, নিজেরা ফান্ডিং দিচ্ছি, সরকারের কোনো ফান্ডিং নেই।
আমরা নিজেরা যেভাবে বাইতুল মাল দেই সংগঠনে, ওইভাবে আমরা দিয়ে
Is like বাইতুল মাল।
জুলাই জুলাই যোদ্ধা সংসদ আজ পর্যন্ত কারোর কাছ থেকে একটা নেই।
এবং আমি আপনার প্রতি যথেষ্ট রকমের কৃতজ্ঞ, বা মানে আমি আপনার আমি আপনাকে দেখি এবং আমি আপনার কাছে আসা মানে মানার মানে হলো আমার এই জুলাই যোদ্ধা সংগঠন, এই মানুষগুলো আমরা যে কাজগুলো আগাই নিয়ে যেতে না পারবো, দলগতভাবে যদি আমরা আপনাদের কাছে আসি যেন এই সহায়তাটা পাই।
হ্যাঁ, thank you.
অর্থাৎ এই রাষ্ট্র ব্যবস্থা চাইলেই কালকে আমাদেরকে ভুলে যেতে পারে। এক পুলিশ বক্তব্য দিতেছে যে জুলাই আন্দোলনটাকে উল্টাই দেবো এবং তোমাদেরকে পুলিশ হত্যার দায়ে ফাঁসি দেবো। আমি একটু নোটাবল ভাবে বলি যে বিষয়টা, পুলিশ তো নিরস্ত্র ছিল না, পুলিশ আমাদেরকে মারতে মারতে গুলি করতে করতে কাঠিস ফুরিয়ে গেছে, দেন এক পর্যায়ে মানুষদেরকে ধরে পিটেই মারছে বা অন্য কোনো ঝামেলা হয়েছে। পুলিশ তো আমার মতো সাধারণ মানুষ ছিলেন না, পুলিশ এরকম সমস্যায় কোন জাতীয় বিহেভ করবেন এই জাতীয় আইনটাও হয়তো বা জানেন না। এই জাতীয় আইনটা তার হাতে থাকা সর্বশেষ বুলেটটাকে আমাদের গায়ে ব্যবহার করে ইউজ করে দেন কোনো ঝামেলা হইলে হয়েছে। সে কত আমি যেখানে ছিলাম সেখানে এখানে হয়তো ঘটছে না, কিন্তু এই সাধারণ মানুষগুলো এই যে এরা বলতেছে যে যিনি পুলিশ নাও মারছে তিনিও এই মামলার আসামি হবেন।
তারপরে দুর্বল হয়েছে আর কি।
এই যে একটা দূরদর্শী আমাদেরকে একটা অজানা অজানা আতঙ্ক,
মানসিক চাপে রাখা।
আতঙ্ক দিয়েছে।
একটা অজানা আতঙ্ক আমাকে ই করে বলে, আমি এম এ পাস করে একটা সরকারি প্রতিষ্ঠানে জব করি, আমার বউ আমাকে বলে, আমি বললাম আল্লাহ ভরসা, আমি মাসুদ ভাইকে দেখি, আল্লাহ ভরসা, আমার দুইটা সন্তান আছে।
রাইট।
তো ব্যাপারটা হলো যা হবে জীবনে, আমি এই ত্রিশটা বছর জীবনের বাহিরের বাংলাদেশে ঘুরে বেড়াইছি, পড়াশোনা করছি, মনে হয় বাকি ত্রিশটা বছর না হয় জেলে যাবো যদি কিছু হয়, যদি কিছু হয়। তো ব্যাপারটা হলো আমরা বেসিক্যালি আপনার কাছে আসা হলো আমরা নীতিগতভাবে আমাদের সমস্যাগুলো আপনাদেরকে জানালে রাষ্ট্র ব্যবস্থা যেন আমাদেরকে ভুলে না যায়, রাষ্ট্রের কাছ থেকে এই অনুদানগুলো পাওয়ার ক্ষেত্রে জামাত আমাদের সহায়ক ভূমিকা পালন করবে। আমি দলের মতো ছোট পোস্টে থেকে।
আপনারা যেটা চেষ্টা করতেছেন এই চেষ্টার পাশাপাশি আরও যত জায়গার মানে সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, অনেক জায়গা থেকেই ভাইয়েরা অনেক আগ্রহ প্রকাশ করেন, ব্যক্তিগতভাবেও কেউ কেউ আগ্রহ প্রকাশ করেন। তো সেই জায়গাগুলো মানে কোনো রকম নিজের প্রতি হীনমন্যতা দেখানো দরকার নেই, কারণ আমি তো আমার জন্য কাজ করছি। আমি অনেক সময় বলি যে আমার ব্যক্তিগত প্রয়োজনে আমি কারো কাছ থেকে পাঁচ টাকা চাইতেও আমি লজ্জিত হই, আমার এটা রেকর্ড কম আছে, এরপর মানুষ হিসেবে হয়তো করতে হয়, কিন্তু দেশ, জাতি এবং ইসলামের প্রয়োজনে কারো কাছে দুইবার হাত ধরতেও আমার কোনো আপত্তি নেই। কাজটা তো আমার না, আমার জন্য তো আমি করছি। আপনার কষ্ট হবে বা আপনি ছোট হবেন তখন যখন আপনি আপনার জন্য ফোন করবেন, আপনার জন্য কারো কাছে কথা, সেই জায়গাটা আমি আশা করব যে আপনারা নিজেরা তো একটা কষ্ট করেছেন, গুলিবিদ্ধ আপনারা প্রত্যেকে আহত, আমি যতটুকু আপনাদের কাছে শুনলাম এবং দেখেও আমি যা বুঝতে পারছি, সুতরাং আপনারা নিজেরা ত্যাগী মানসিকতা নিয়েছেন, সাহস করেছেন, সেজন্যই তো এত দূর আপনারা আসতে পেরেছেন, দেশটাকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছেন। এখন ওই ভাইদের জন্য যতদূর পারা যায় এই চেষ্টাটা আপনারা করবেন। তৃতীয় হচ্ছে সরকারেরও যথাযথ অনুষঙ্গ আছে, প্রত্যেকটা অনুষঙ্গই আপনাদের নক করা উচিত। সেই জায়গায় আমাদের যা যা সহযোগিতা করা দরকার সেটা আমরা আমাদের জায়গা থেকে আমরা করবো ইনশাআল্লাহ। চতুর্থ হচ্ছে যে আমরা তো কোনো সরকারেও না বা আমরা রাষ্ট্রের কোনো পার্ট না, আমরা একটা সংগঠন। আলহামদুলিল্লাহ আমরা যে কোনো দুর্যোগেই, যে কোনো ক্রান্তিকাল, ব্যক্তিগত, সামষ্টিক, রাষ্ট্রীয়, সামাজিক, যে কোনো ক্রাইসিসে আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো, সামর্থ্যের চেয়েও একটু বাইরে গিয়ে সবাইকে নিয়ে সেখানে পাশে থাকার জন্য। তো সেই জায়গায় আপনারা তিনটা জিনিস করতে পারেন। একটা হচ্ছে দেশে চিকিৎসা চলতেছে, আপনারা কোনোভাবে কুলাতে পারছেন না, আমাদের সংশ্লিষ্ট এলাকার যারা প্রতিনিধি একদম সব এখানে আসতে হবে জরুরি না, আমাদের এটা কিন্তু বলে দেওয়া আছে। আপনি যদি এটা একদম কক্সবাজারে কেউ হয়, ওখানে আমাদের ভাইদের কাছে গেলে আশা করি তারা রেসপন্স করবে। একদম এদিকে পঞ্চগড়ে যদি যান, এদিকে আমার পটুয়াখালী যান, ওদিকে যশোর যান, কোনো অসুবিধা নেই, এদিকে সিলেট কুলাউড়া যান। এই এই প্রসঙ্গ যদি বাস্তবসম্মত হয়, আশা করি যে আমাদের যেখানে যারা আছেন তারা রেসপন্স করবেন। আর সিটিতে যারা আপনারা কাজ করেন, ঢাকা সিটি সাউথের মধ্যে যারা আছেন, আপনারা আমাদের কাছে যে কোনো সময় প্রয়োজনে আপনারা আসবেন, আমরাও আপনাদের কাছে যাব। শুধু আপনারা আসবেন তা না, আমরাও যাবো ইনশাল্লাহ। আপনারা দাওয়াত দিলেও যাব, না দিলেও যাব, কারণ আপনারা তো এই দেশের গর্বিত মানুষ। পঞ্চম হচ্ছে আমরা আপনারা যদি মানে আপনাদের এই সাংগঠনিক কার্যক্রম বা জুলাই সংসদের যে কাজগুলো, এগুলো করতে গিয়ে যদি কোনো কর্মসূচি, বিশেষ করে আমার অনুরোধ থাকবে এখন জুলাই আগস্টের যে কর্মসূচি চলতেছে, এক বছর আমরা এখন আসছি, সরকার ইতিমধ্যে তারাও ঘোষণা করেছে যে জুলাই আগস্টে তারা কর্মসূচিগুলো পালন করবে। তো এটা ভালো উদ্যোগ, সরকারের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। তারা ইতিমধ্যে পাঁচ তারিখকে ছুটি ঘোষণা করেছে, পাঁচই আগস্ট, এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, হিস্ট্রিক্যাল ডে হবে এটা একটা।
এর পাশাপাশি আমরা এটাও মনে করি যে সরকারের পাশাপাশি আপনারা যারা আছেন, আমরা যারা আছি, আমাদের দায়িত্ব হচ্ছে এটাকে বাঁচিয়ে রাখা। মানে জুলাই আগস্টের তো একটা চেতনা আছে, এটা কিন্তু একটা চেতনা আছে। চেতনাটা হচ্ছে, আমি আগে বলেছি যে একটা চেতনা হচ্ছে আমার দেশপ্রেম, দুই হচ্ছে এই দেশটাকে আর কেউ যেন মানে আধিপত্য বিস্তার করতে না পারে, তিন হচ্ছে আর কোনো ফ্যাসিস্ট বা বৈষম্যের মধ্যে যেন দেশটাকে ফেলতে না পারে। সেই জিনিসগুলো বারবার বলতে হবে। এটা মানে যখনই আপনি ভুলে যাবেন তখনই ওই জায়গাটা আবার কেউ না কেউ কাভার করে ফেলবে। আর এখনও মনে করার কারণ নাই যে আপনার এই চেতনাটাকে পরিপূর্ণভাবে সবাই সমানভাবে দেখতেছে। কেউ কেউ কারো কারো স্বার্থে, কারো কারো প্রয়োজনে এটাকে কাস্টমাইজ করে ফেলতেছে। তো আপনারা জুলাই আগস্ট কেন্দ্রিক প্রোগ্রামের পরিকল্পনা গ্রহণ করেন, এরকম কোনো পরিকল্পনায় যদি আমাদের পাশে থাকার কোনো সুযোগ হয় সেটা আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব। পঞ্চম এবং শেষ আমি আমার জায়গা থেকে যেটা পরামর্শ থাকবে যে আপনারা দেশের বাইরেও যদি কাউকে ট্রিটমেন্টের জন্য কোনো বিষয় দরকার হয়, শহীদ পরিবারগুলো আপনারা আহত যে মানে যারা পঙ্গুত্ব বরণকারী মানে যোদ্ধা যাদেরকে বলতেছেন, পাশাপাশি আপনারা শহীদ পরিবারগুলোকেও যতটুকু পারা যায় তাদের খোঁজখবরের আওতায় নিয়ে আসা, তার স্বামী, তার সহধর্মিণী, তার বাবা, তার মা, তার সন্তান, তার ভাই, তাদেরও যদি কোনো বিষয় আপনাদের নলেজে আছে, এরকম বিষয় আসে, তাহলে আমাদেরকে যে সংগঠন হিসাবে, আপনাদের ভাই হিসাবে, দেশের একজন নাগরিক হিসাবে আমাদের পর্যন্ত বললে এটা আমরা তো যতদূর সম্ভব আমরা আমাদের জায়গাগুলোতে চেষ্টা করেছি। আমরা শহীদ পরিবার সবার আগে আমরা প্রত্যেক শহীদ পরিবারকে মানে দুই লক্ষ করে টাকা দেওয়া হয়েছে এবং অনেক পরিবারের কিন্তু আমিরে জামাতের পক্ষ থেকে দায়িত্ব নেওয়া হয়েছে, সন্তান যাদের ছোট বা পড়াশোনার মধ্যে আছে, এই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করতেছি। এরপরে যারা চিকিৎসাধীন, আমরা কিন্তু একদম ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী মেডিকেল, পঙ্গু হাসপাতাল, প্রাইভেট অনেকগুলো মেডিকেল হাসপাতাল মানে কলেজ হাসপাতাল যেগুলো, এগুলোতে আমরা একদম গিয়ে গিয়ে আমরা অভিভাবকদের শুধু এই সান্ত্বনাটুকু দিয়েছি যে আপনি দোয়া করেন আপনার সন্তান বা আপনার ভাই বা আপনার স্বামী সুস্থ হোক, বাকি তার জন্য যা করা দরকার সবটুকু আমরা করবো। এবং এই হসপিটাল কর্তৃপক্ষ আমরা বলে আসছি যে এই বিলটা আপনারা রেখে দেবেন, আমরা পরিশোধ করে দেবো। আমরা করেছি সেটা, আমরা করেছি। এবং আমি আপনাদের এটা বলি যে আপনাদের হয়তো নলেজে এটা আসছে যে দুই লক্ষ করে টাকা দিছি, এটা শহীদ পরিবারের কাছে একটা উল্লেখযোগ্য ব্যাপার, কিন্তু আমাদের শহীদ পরিবারের চেয়েও আহত পঙ্গুত্বদের চিকিৎসার জন্য আমাদের খরচটা অপেক্ষাকৃত বেশি হয়েছে, কারণ পরিমাণ তো এটা অনেক বেশি। তো সেই দৃষ্টিভঙ্গিতে আমরা কতদূর পারবো জানি না, কিন্তু আমাদের অ্যাটেনশনটা আমাদের সর্বোচ্চ থাকবে যে আমরা এই ভাইদের পাশে ছিলাম, আছি এবং আমরা থাকবো ইনশাল্লাহ। এইটুকু আমার কথা থাকলো। আর বাকি আপনাদের আর যদি কোনো আমাদের প্রতি আপনাদের পরামর্শ থাকে আপনারা বললে আমরা সেটা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ।
আপনি জামাত জামাতের আমির সাহেবের একটা বিষয় উল্লেখ করেছেন যে জুলাই আগস্টের আহত এবং যারা শহীদ পরিবার তারা রাষ্ট্রের সম্পদ, এটা উনি বলেছেন, কিন্তু এটা প্রতিষ্ঠিত হয় না, রাষ্ট্রে এটা সেভাবে প্রতিষ্ঠিত হয় না।
ইনশাআল্লাহ এটা প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ যেন আমাদেরকে একটা সুযোগ করে দেয়।
সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা দরকার। আমাদেরকে সাথে নিয়ে করলে এটা আরেকটু বেশি ক্রেডিবল হবে।
অবশ্যই এটা তো আপনাদের সাথে নিয়ে করতে হবে। এদেশের, আমি তো ওইটা বলছি আর কি, সেই সুযোগ যেন আল্লাহ করে দেয়। সুযোগের অর্থ হলো আল্লাহ তাআলা যদি জামাতকে ওরকম জায়গায় নেয় যেখানে আমরা ডিসিশন নিতে পারবো আপনাদেরকে নিয়ে। আমরা তো এখন ডিসিশন নিতে পারি না, আমরা আমাদের সংগঠনের সিদ্ধান্ত নিতে পারি, তো রাষ্ট্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত নিতে হলে আল্লাহ যেন সেই সুযোগটা যেন আল্লাহ আমাদেরকে হাতে দেয়।
আইন প্রণয়ন করার জন্য আচ্ছা, দ্বিতীয় যে ব্যাপারটি সেটি হলো আহতদেরকে আপনারা সহায়তার আওতায় এনেছেন বলেছেন, তালিকা আছে আপনাদের কাছে। তো অনুরোধ থাকবে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি, আমাদের গ্যাজেটের যে আহতরা ইতিমধ্যেই সরকারি তালিকাভুক্ত হয়েছে এবং আগামী মাসে হয়তো আরেকটা গ্যাজেট প্রকাশিত হবে, সব মিলিয়ে হয়তো চোদ্দ পনেরো হাজার হবে।
হুম হুম
আপনারা যাদেরকে সহায়তার আওতায় এনেছেন তাদেরকে তো এনেছেনই, যাদেরকে আনেন নাই তাদেরকে যাতে সহায়তার আওতায় নিয়ে আসা হয়, কেউ যাতে এটা মনে না করে যে আমি এই জায়গাটা বঞ্চিত হলাম, সেটা স্বল্প পরিমাণে হোক, তারপরে আমরা চাই শতভাগ যেন শতভাগ যেন স্বল্প পরিমাণ সহায়তাটাও যেন তার হাতে পৌঁছায়।
জি জি রাইট, মানে টাচ করা থাকে আর কি। ইনশাআল্লাহ।
আর জুলাই আন্দোলনের পর সব থেকে বড় হাহাকার সৃষ্টি হয়েছে সারা দেশে। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, সবাই চায়। বাংলাদেশ জামাত ইসলামীও যেহেতু রাজনীতি করে, ওরাও নির্বাচন চায়। খুব রিসেন্টলি হয়তো নির্বাচনের তারিখ ঘোষণা হইলে ইশতেহার করা হবে।
হুম
আমরা জামাতের প্রতি আমরা আহ্বান রাখবো যে নির্বাচনী ইশতেহারে জুলাই এবং আগস্টকে টিকিয়ে রাখার জন্য এবং আমাদের শহীদ আহতদেরকে পুনর্বাসনের জন্য যেন ইশতেহারে কোনো একটা ধারা অথবা উপধারা যেন রাখে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। পরামর্শটা আমরা এটা ইতিমধ্যে পরামর্শ আকারে আমাদের আছে এবং আমরা এটা কার্যকর করবো ইনশাআল্লাহ।
এবং আমরা এই অনুরোধটা সব রাজনৈতিক দলকেই করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। না অবশ্যই এটা সব রাজনৈতিক দলই আমার ধারণা এটা না করলে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার সম্ভাবনা থাকবে, এটাকে ওন করতে হবে।
যদি ইশতেহারে আমি শেষ করি, তারপরে সরকার বলেছিল তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি করবে, আমরা সেরকম জুলাই ঘোষণাপত্র দুটা ভিন্ন জিনিস।
হ্যাঁ প্লিজ। জুলাই সনদ, হুম, জুলাই ঘোষণাপত্র, হুম,
ঘোষণাপত্রে আর মাত্র দুই তিন কার্য দিবস বাকি আছে, এক কার্য দিবস এটা করা হয় নাই। আমরা হয়তো সরকার যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ঘোষণাপত্র না দেয়, আমাদের চিন্তা আছে আমরা হয়তো রাজপথের আন্দোলনের দিকে যাব সরকারকে চাপে রাখার জন্য। সেক্ষেত্রে আমরা বাংলাদেশ জামাত ইসলামের সহায়তা চাইব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চতুর্থ যে বিষয়টি বলবো সেটা হলো জুলাই সনদের ব্যাপারে এটা ঐক্যমতের ভিত্তিতে তৈরি হবে। সরকার সবগুলো রাজনৈতিক দলকে রেখেছে, কিন্তু জুলাই আন্দোলনের সব থেকে বড় স্টেক হোল্ডার যারা জীবন্ত শহীদ আহতদেরকে প্রতিনিধিত্ব করার সরকার জায়গা দেয় না। আমাদের বক্তব্যটা যে আমরা বলবো সেই জায়গাটা আমরা পাইনি, স্কোপটাই পাই না। আমরা কি চাই, কেন আমরা গুলির সামনে আমাদের বুক পেতে দিছি, সে বক্তব্যটা সরাসরি আমাদের থেকে শোনা উচিত ছিল সরকারের। কিন্তু সরকার মনে করেছে যে আমাদের কিছু প্রতিনিধি ছিল, মানে আহত না, আন্দোলনের সময় যারা নেতৃত্ব দিছে তাদেরকেই সরকার সবকিছু মনে করেছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে একেবারে আমি আমার কথা যদি বলি, আমাকে কেউ কোনোদিন বলে নাই যে তুমি আন্দোলনে যাও, কোনো নেতার সাথে আমার কানেক্ট ছিল না। আমি আমি নিজ উদ্যোগে, আমি নিজের চেতনা থেকে আন্দোলনে গিয়েছি।
নিজ উদ্যোগে না, আলহামদুলিল্লাহ এটাই হয়েছে, এটাই হয়েছে।
এখন আমার চেতনাটা, আমার বক্তব্যটা আমার ওই হাসনাত আবদুল্লাহ অথবা সারজিস আলম সেটা বুঝবে না।
হুম,
আহতের মানে বক্তব্যটা, তাদের বক্তব্য আর আহতের বক্তব্যটা এক না। সরকার এই জায়গায় বারবার ফেল করছে অথবা মিস করছে যে তাদের বক্তব্যকেই সরকার আমাদের বক্তব্য মনে করে।
বক্তব্য মনে করছে।
আমাদের বক্তব্যটা কেউই কখনোই সরাসরি শুনতে আগ্রহী হয় না। যদি সরকার জুলাই সনদ দেওয়ার পরে আমাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত না হয়, তখন আমরা কোনো পদক্ষেপ নিলে আমরা আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের সাথে থাকবে।
আমাদের কথাগুলোও শোনা দরকার যে নির্বাচনের পরিবেশটা কেমন হচ্ছে।
ছেলে আছে।
আমরা যে কারণে আন্দোলন করেছি এবং দেশে একটা সুষ্ঠু ধারার নির্বাচন রাজনীতি চলে আসবে, সেই রাজনীতি সুষ্ঠু ধারার রাজনীতিটা এখনো চলে আসেনি। এখনো আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি পেশি শক্তির রাজনীতি চলতেছে এবং আর একটি মুখ আবারও সেই পেশি শক্তি দিয়ে রাজনীতি করার জন্য উঠে ফিরে লেগেছে।
সব ফোন রেকর্ড ছিল।
সেই ব্যাপারে আপনারা যেহেতু স্কোপ আছে বিভিন্ন সরকারের বিভিন্ন মহলে কথা বলার মতো এবং মিডিয়ায় কথা বলার মতো, আপনারা বলবেন এবং আমরাও বলবো।
দিয়ে যাবে, যাবে যাবে না, আমাদের আমাকে অনেক ভালো
এবং যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের একবারে নিশ্চয়তা না আসবে, রোডম্যাপ না আসবে, ততক্ষণ পর্যন্ত নির্বাচন হওয়ার ব্যাপারে সরকারকে পরামর্শ দেওয়া যে এখন এই পরিস্থিতিতে আসছে দেশ, আমরা প্রয়োজনে ডেট পিছানোর দরকার হলে সেই জন্য কথা বলা, আমরা আহতরা প্রয়োজনে সেখানে সরকারের সাথে কথা বলবো, আপনাদের সাথে কথা বলবো, রাজনৈতিক দলের সাথে কথা বলবো।
আপনার নম্বরটা আমার দিয়ে দেন। আপনি তুলেন আমার যেটা হোয়াটসঅ্যাপ প্লাস সেই ফোন আর একটা। ও আচ্ছা আচ্ছা, ভিডিওটা করি পিছনে পিছনে ফোন দিলাম।
আপনাদের যুদ্ধে সে অগ্রণী ভূমিকা পালন করছে।
জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা।
মানে সর্বশেষ মৎস্য ভবনের সর্বপ্রথম যে মিছিল সেনাবাহিনীর মুখোমুখি হয়, তার নেতৃত্বেই পল্টন থেকে আমাদের, মানে ওই সময় আমরা জানি না যে সেনাবাহিনী আমাদের গুলি করবে না রিসিভ করবে, গুলি করছেও বোধ থাকে, পুলিশ করছে, হ্যাঁ সেনাবাহিনী।
গুলি করছে, পুলিশ করছে, পুলিশ একবার, এরপর সেনাবাহিনী পুলিশকে।
সবাইকে ধন্যবাদ। আর মাঝে মধ্যেই কথা হবে ইনশাল্লাহ।